আপনি কি জানেন মানব ইতিহাসে সবচেয়ে বেশি ভাষায় অনূদিত বই কোনটি? কোন সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? কোন ফল শরীরে দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে? কোন প্রাণীকে প্রকৃতির ইউএসবি বলা হয়? বন্ধুরা, এমনি অজানা ও বিস্ময়কর আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছ রাতে অক্সিজেন ছাড়ে? অপশন এ বটগাছ, B aloe vera, C snake plant, D cactus. সঠিক উত্তর C snake plant. Snake plant রাতে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় অক্সিজেন ছাড়ে, তাই শোবার ঘরে রাখলে এটি বিশেষভাবে উপকারী। চীনের মহাপ্রাচীর মূলত কোন হুমকি থেকে রক্ষার জন্য নির্মিত হয়েছিল? অপশন এ মঙ্গোল আক্রমণ, বি জাপানি আক্রমণ, সি তিব্বতী আক্রমণ, ডি রুশ আক্রমণ। সঠিক উত্তর এ মঙ্গোল আক্রমণ। চীনা সম্রাটরা উত্তর দিকের যাযাবর মঙ্গোল ও অন্যান্য জাতিকে ঠেকাতে প্রাচীর নির্মাণ করেন। কোন প্রাণীকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? অপশন এ কুমির, B horseshoe crab, C হাতি, ডি কচ্ছপ। সঠিক উত্তর B horseshoe crab. Horseshoe crab কোটি বছর ধরে প্রায় অপরিবর্তিত রয়েছে, তাই একে জীবন্ত জীবাশ্ম বলা হয়। নিয়মিত হলুদ খেলে কোন উপকার হয়? অপশন এ হজমে সাহায্য করে, বি স্মৃতিশক্তি বাড়ায়, সি রোগ প্রতিরোধ বাড়ায়, ডি প্রদাহ কমায়। সঠিক উত্তর ডি প্রদাহ কমায়। হলুদের কারকিউমিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা প্রদাহ কমাতে সহায়তা করে।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক পদার্থ কোনটি? অপশন এ হীরা, বি গ্রাফিন, সি মাকড়সার জাল, ডি টাইটেনিয়াম। সঠিক উত্তর সি মাকড়সার জাল। মাকড়সার জালের টেনসাইল শক্তি ও টাফনেস অত্যন্ত বেশি।
মানব ইতিহাসে সবচেয়ে বেশি ভাষায় অনূদিত বই কোনটি? Option A Bible, B Al Quran, C Mahabharata, D the Little Prince. সঠিক উত্তর হল এ বাইবেল। বাইবেল ৩,০০০-এরও বেশি ভাষায় অনূদিত হয়েছে।
বিশ্বের প্রথম পার্সোনাল কম্পিউটার ভাইরাসের নাম কি? Option A Creeper, B Brain, C Elk Cloner, D Morris Worm. সঠিক উত্তর সি এল্ক ক্লোনার। ১৯৮২ সালে অ্যাপল টু কম্পিউটারের জন্য তৈরি এল্ক ক্লোনারকে প্রথম পিসি ভাইরাস ধরা হয়।
প্রথম ইমেল কবে এবং কে পাঠিয়েছিলেন? অপশন এ ১৯৬৯ লিওনার্ড ক্লেইনরক, বি ১৯৭১ রে টমলিনসন, সি ১৯৭৫ বিল গেটস, ডি ১৯৮০ টিম বার্নার্স লি। সঠিক উত্তর বি ১৯৭১ রে টমলিনসন। রে টমলিনসন প্রথম ইমেল পাঠান এবং @ চিহ্ন ব্যবহার করেন।
মানুষের হৃৎপিণ্ডে কয়টি ভাল্ব থাকে? অপশন এ দুইটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর সি চারটি। হৃৎপিণ্ডে চারটি ভাল্ব থাকে, যা রক্তের প্রবাহকে একমুখী রাখে। ব্লুটুথ প্রযুক্তির নামকরণ হয়েছে কার নামে? অপশন এ একজন বিজ্ঞানী, বি ভাইকিং রাজা, সি এক প্রকার নীল ফুল, ডি স্যাটেলাইট।
সঠিক উত্তর হল বি ভাইকিং রাজা। হ্যারাল্ড ব্লুটুথ ছিলেন ডেনমার্কের ভাইকিং রাজা। তার নামে প্রযুক্তিটির নামকরণ করা হয়।
বিশ্বে কোন দেশের জাতীয় সঙ্গীতে সবচেয়ে বেশি ভাষা ব্যবহার হয়েছে? অপশন এ ভারত, বি দক্ষিণ আফ্রিকা, সি সুইজারল্যান্ড, ডি কানাডা। সঠিক উত্তর বি দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতে একসাথে পাঁচটি ভাষা ব্যবহার করা হয়েছে।
কোন ফল খেলে শরীরে আয়রনের ঘাটতি দূর হয়? অপশন এ কলা, বি আম, সি আনারস, ডি খেজুর। সঠিক উত্তর ডি খেজুর। শুকনো খেজুরে প্রচুর আয়রন থাকে, যা রক্তস্বল্পতায় উপকারী।
মানুষের দেহে কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A calcium, B iron, C sodium, D zinc. সঠিক উত্তর এ ক্যালসিয়াম। হাড় ও দাঁতে ক্যালসিয়ামের উপস্থিতি সর্বাধিক।
পেঁপে খেলে কোন সমস্যা দ্রুত নিরাময় হয়? অপশন এ হজম সমস্যা, বি দাঁতের ব্যথা, সি মাথা ব্যথা, ডি রক্তচাপ। সঠিক উত্তর হবে এ হজম সমস্যা, কারণ পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম হজমে সাহায্য করে। কোন প্রাণীকে প্রকৃতির ইউএসবি বলা হয়? Option A bacteria, B virus, C octopus, D তেলাপোকা। সঠিক উত্তর হল বি ভাইরাস। ভাইরাস অন্য কোষে প্রবেশ করে ডিএনএ বা আরএনএ কপি করে, অনেকটা ইউএসবি ড্রাইভের মতো তথ্য বহন ও ইনজেক্ট করে।
আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির ডিসি এর পূর্ণ রূপ কি? Option A, District of Columbia, B, Democratic Center, C, Dominion City, D, Direct Capital. সঠিক উত্তর এ, ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। তেই।
কোন ফল শরীরে দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে? অপশন এ কমলা, বি ডালিম, সি পেয়ারা, ডি আম। সঠিক উত্তর হল বি ডালিম। ডালিমে আয়রন ও ভিটামিন সি আছে, যা হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। 18। কোন সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশন 1 আলু, 2 টমেটো, 3 বাঁধাকপি, 4 গাজর। সঠিক উত্তর টমেটো। টমেটোর লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। মানুষের শরীরে সবচেয়ে দ্রুত সেরে ওঠে কোন অঙ্গ? অপশন এ হাড়, বি চামড়া, সি জিহ্বা, ডি নখ। সঠিক উত্তর অপশন সি জিহ্বা। জিহ্বার কোষ দ্রুত বিভাজিত হয়, তাই এটি দ্রুত সেরে ওঠে। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? Option A Apollo 11, B Sputnik 1, C Voyager 1, D Luna 2। সঠিক উত্তর বি স্পুটনিক 1। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম স্পুটনিক 1 উৎক্ষেপণ করে। পৃথিবীতে বিদ্যমান জীবের মধ্যে কোন শ্রেণীর জীব সংখ্যায় সর্বাধিক? এ প্রাণী, বি উদ্ভিদ, সি অণুজীব, ডি কীটপতঙ্গ।
সঠিক উত্তর হল সি অণুজীব। সংখ্যার বিচারে অণুজীব সবচেয়ে বেশি, যদিও মোট ভরে উদ্ভিদ এগিয়ে।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।